এটা মিলে সাইড বাই সাইড রেফ্রিজারেটর, যেটা কিনা আমরা মূলত হাইলাইট করছি এটা 32.5 ইঞ্চি যে ডিসপ্লে, আপকামিং ডিসপ্লেটা আমাদের খুবই স্মুথ একটা ডিসপ্লে। ইউটিউব ব্রাউজ করতে পারবেন, রেসিপি চেক করতে পারবেন, নির্দিষ্ট রেসিপিতে এখানে আপনি ফুড প্রিপেয়ার করতে পারবেন। এবং ডিসপ্লেতে আপনি কাইন্ড অফ একটা হাব বলতে পারেন, যে কাইন্ড অফ আপনি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের একটা ব্যাপার আছে, আপনি বাচ্চাদেরকে নিয়ে কার্টুন দেখতে পারবেন।
চলে এসেছে। আমরা এই যে মিউজিকটা কিন্তু খুব দারুণ। ওখানে ক্লিক করেন ছবি উঠবে, ওই ক্যামেরাটাতে আইকনটাতে ক্লিক করেন। বন্ধুরা, ওয়ালটন স্মার্ট ফ্রিজের রাজ্যে আপনাদের স্বাগত। ছোটবেলায় যখন আমরা ফ্রিজ দেখতাম, একটা আপার পার্ট একটা লোয়ার পার্ট, অর্থাৎ একটা রেফ্রিজারেটর আর একটা হচ্ছে ফ্রিজার। আর এখন ফ্রিজের যে কত ভ্যারাইটি এসেছে নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। ঠিক ফ্রিজের স্টলটাতে প্রবেশ করছি, কিন্তু এটা ফ্রিজ না টিভি, টিভি না ফ্রিজ ঠিক বুঝতে পারছি না। চলুন ওই ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে যুক্ত যে ফ্রিজটা সেদিকে এগিয়ে যাই। Double door fridge with smart technology. দেখতে পাচ্ছি এখানে বিশাল ডিজিটাল ডিসপ্লে, এবং এটা কি মানে কোনো ট্যাবের একটা পার্ট কিনা নাকি কোনো মোবাইলের একটা পার্ট ঠিক বোঝা যাচ্ছে না, কারণ এখানে গুগল ক্রোম রয়েছে, ইউটিউব রয়েছে, সবকিছু রয়েছে। ইন্টারেস্টিং। আচ্ছা, আমরা একটু দেখতে চাই ডাবল ডোর ফ্রিজটা। সুদৃশ্য এটা রেফ্রিজারেটর পার্ট, অনেক space, metal and duo cooling. Metal and duo cooling বলতে আসলে কি বোঝাচ্ছে এটা টেকনিক্যাল বিষয়। আমরা নিশ্চয়ই কথা বলার চেষ্টা করবো এখানে যারা আছেন রিপ্রেজেন্টেটিভ তাদের সাথে। এই স্মার্ট ফ্রিজ আপনাকে স্মার্ট লাইফ উপহার দেবে, কমফোর্ট উপহার দেবে। এবং এটাও হচ্ছে ফ্রিজিং পার্ট উপরে দেখতে পাচ্ছি, মেটাল এবং duo, 8 in 1 converter mode, মানে হচ্ছে যে 8টা কনভার্টার মোড রয়েছে, standard, ultra fresh, vacation, light fridge, general gentle freezer, light freezer, chill fridge এবং ডেইরি কুলার। তার মানে হচ্ছে যে ভ্যাকেশন বলতে যেটা বোঝাচ্ছে, আমার যেটা ধারণা যে আপনারা মানে যদি লং টার্মের জন্য বাইরে যান তাহলে হয়তো এই মোডটা অন করে দিলে সেটা খাবার বা যে প্রোডাক্টগুলো ফ্রেশ থাকবে। এবং পুরো মিরর দেখেন আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে।
এটা military side by side refrigerator, যেটা কিনা আমরা মূলত হাইলাইট করছি এটা 32.5 ইঞ্চি যে ডিসপ্লে, আপকামিং ডিসপ্লেটা আমাদের খুবই স্মুথ একটা ডিসপ্লে এটা। আর এটা এই সাইডটা পুরোপুরি ডিপ, এই সাইডটা পুরোপুরি নর্মাল। এবং এটা বড় জিনিস হচ্ছে গিয়ে এটাতে মেটাল এবং ডুও কুলিং প্লাস আছে। That means দুইটা কম্পার্টমেন্ট আলাদা আলাদাভাবে কন্ট্রোল করা যায় এটা টেম্পারেচার। আপনি দুইটা কম্পার্টমেন্টের টেম্পারেচার আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন এবং মেটাল কুলিং আপনার ঠান্ডাকে অনেকক্ষণ ধরে রাখবে। ন্যাচারালি এটা যে ঠান্ডা আছে এটাকে অনেকক্ষণ ধরে রাখবে। এটাতে আছে আমাদের 8 in 1 convertible mode, মানে এটাকে আপনি দুটো কম্পার্টমেন্টের টেম্পারেচারকে অ্যাডজাস্ট করে আপনি 8টা মোডে নিয়ে যেতে পারবেন। এটাকে টোটাল ফ্রিজটাকে আপনি 8টা মোডে সেট করতে পারবেন। যেমন আপনি ভ্যাকেশনে যখন থাকতেছেন তখন আপনার মনে হতে পারে যে আপনি ফ্রিজে একটা পোর্শন আপনি অফ রাখবেন, সেক্ষেত্রে এটা পসিবল।
এটা কি স্মার্ট ফ্রিজ বলছেন আপনারা?
জি, এটাকে আমরা অবশ্যই একটা স্মার্ট ফ্রিজ বলছি, কারণ এটা টোটালি আইওটি দ্বারা কন্ট্রোল করা হয়। আপনার মোবাইলের অ্যাপের মাধ্যমে আপনি ফ্রিজটিকে যখন রেজিস্টার করে নেবেন তখন এই ফ্রিজের টোটাল ডাটা আপনি আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, লাইক টেম্পারেচার কন্ট্রোল করা, even if door open close থাকলে যে অ্যালার্ম দেওয়া, এটা সম্পূর্ণ আপনার ফোনে চলে আসবে।
এই ডিসপ্লেটা কি মানে কোনো বিশেষ কারণে দেয় নাকি এমনি জাস্ট একটা ফিচার?
ডিসপ্লেটা অবশ্যই একটা হাব। আপনি ডিসপ্লেতে আমাদের কি যেমন আপনি ইউটিউব ব্রাউজ করতে পারবেন, রেসিপি চেক করতে পারবেন, নির্দিষ্ট রেসিপিতে এখানে আপনি ফুড প্রিপেয়ার করতে পারবেন। এবং ডিসপ্লেতে আপনি কাইন্ড অফ একটা হাব বলতে পারেন, যে কাইন্ড অফ আপনি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের একটা ব্যাপার আছে, আপনি বাচ্চাদেরকে নিয়ে কার্টুন দেখতে পারবেন, it's okay.
এটার প্রাইস সম্পর্কে
আচ্ছা, এটা যেহেতু আমাদের সম্পূর্ণ আপকামিং একটা ফ্রিজ, এটা এখনো প্রাইস আমরা প্রপারলি ফিক্স করিনি, এটা আমরা এখনো কাজ করছি আর কি। না, মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল হতে আপকামিং থাকবে 2025-এর লাস্টে একদম হয়তো আসবে আর কি, 2025-এর লাস্টে আর কি। Thank you.
তার মানে বন্ধুরা 2025 সালের শেষ নাগাদ যে ফ্রিজটি আসবে সেটি কিন্তু এরই মধ্যে তৈরি হয়ে গেছে, এই যে আপনাদের সামনে। এবং এই যে ফেয়ারটা চলছে সেই ফেয়ারে এটা ডিসপ্লে করা হচ্ছে। অর্থাৎ ফ্রিজ কিন্তু এখন ফ্রিজের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা হচ্ছে কমপ্লিট এন্টারটেইনমেন্টের একটা জায়গা হয়ে গেছে। যেমন এই ডিসপ্লেটা কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার ফুললি এন্টারটেইনমেন্ট পারপাস, অর্থাৎ আপনি এখানে ব্রাউজিং করতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, রেসিপি দেখতে পারবেন এবং ফ্রিজের বিভিন্ন ফিচার দেখতে পারবেন। আমরা একটু প্লে করে দেখতে পারি, একজন ভাই প্লে করলেন, নাইস। আচ্ছা, আমার ভিডিও কি এখানে পাওয়া যাবে কিনা একটু খুঁজে দেখার চেষ্টা করি। আমার ড্রোন ভিডিও চ্যানেলটি দেখতে পারি এখানে আছে কিনা। চলে এসেছে। আমরা এই যে মিউজিকটা কিন্তু খুব দারুণ। আসলে পেছনে অনেক লাইট, এই কারণে বোঝা যাচ্ছে না। নিজের চ্যানেল মেলায় দেখতে ভালোই লাগছে, আমি নিজেই চালু করেছি। যাই হোক, আমরা অন্যান্য ফিচারগুলোকে দেখি। এখানে এক্সারসাইজগুলো স্থান পেয়েছে এবং এক্সারসাইজ সম্পর্কে যদি কোনো ডিটেল আপনারা জানতে চান, কিউআর কোড স্ক্যান করলেই সেটা সম্ভব। এবং এই পাশে আরেকটি ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, এই ফ্রিজটাও স্মার্ট ফ্রিজ, যদি এটাতে ডিজিটাল ডিসপ্লে নেই, কিন্তু এখানে ওয়াটার ইনলেট আছে, অর্থাৎ ঠান্ডা পানি আপনি ইজিলি এখানে ফ্রিজ না খুলেই পানি এখানে পাবেন। আমরা ভেতরে ফিচারটুকু দেখতে চাই। ডাবল ডোর ফ্রিজ এবং এটাও ডুও কুলিং, অর্থাৎ মেটাল অ্যান্ড ডুও কুলিং, যেটা একটু আগে ভাইয়া বলছিলেন যে মেটাল অ্যান্ড ডুও কুলিং এর ফিচারগুলো। মানে আমার কাছে অবাক লাগলো যে প্রযুক্তি কোথায় এগিয়ে গেছে। 2025 সালে যে মানে ফ্রিজটি আসবে শেষের দিকে, সেটা এখনই দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু ইউটিউবের সাথে, মানে ফ্রিজের সাথে ইউটিউব ডিজিটাল ডিসপ্লে। এখানে ফ্রিজের পোর্শনগুলোকে পার্ট বাই পার্ট খুলে একটা ডিসপ্লে ডেমনস্ট্রেশন করা হয়েছে। বন্ধুরা, আপনারা মেলায় এসে দেখতে পারেন, যদিও এখানে ডিসপ্লে করা হচ্ছে, শুধু কেনার সুযোগ নেই। বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে আগামী মাস থেকে, সেখানে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। স্মার্ট ফ্রিজ, এখানে আমরা স্মার্ট ডাবল ডোর ফ্রিজ দেখলাম, এখানেও ডাবল ডোর ফ্রিজ, এ পাশে beverage freezer, single beverage freezer, তারপর আইসক্রিম ফ্রিজার, মানে কত ধরনের ফ্রিজ যে রয়েছে এখন, কত ভ্যারাইটি। এটা হচ্ছে সিঙ্গেল ডোর, মানে এটাকে কি বলে যেন, মানে ছোট্ট পরিসরে ব্যবহারের জন্য, মানে কেউই আসলে ফ্রিজের বাইরে থাকবে না এমন একটা ফিচার। এই ফ্রিজটি দেখতে অনেক বড়, এখানে অনেক ভিড়ও দেখতে পাচ্ছি।
এটা ফ্রিজের ডিটেল ইনফরমেশন এখানে পাওয়া যাচ্ছে এবং সম্ভবত এটা smart fridge, apps control fridge, ইন্টারনেটে মানে অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় বসে এই ফ্রিজ আপনি কন্ট্রোল করতে পারবেন। ও, ক্যামেরাও আছে, আমাকে দেখা যাচ্ছে, ছবি তুলে ফেলি। না, আমাকে দেখা, তো ক্যামেরাটাও পরে আমাকে পেছনে যেতে হবে, পেছনে গেলে ছবি তুলবো কিভাবে? বাইরে ছবি তুলে দেন আমাকে, ওখানে ক্লিক করেন ছবি উঠবে। ওই ক্যামেরাটাতে আইকনটাতে ক্লিক করেন, ফোকাসটাও ঠিক করা যায় সুন্দরভাবে। যাই হোক, রঙ বেরঙের নানা স্মার্ট, ট্রেডিশনাল এবং ভ্যারাইটি ফ্রিজের দুনিয়া থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে থাকছে ওয়ালটনের যে এসি সে সম্পর্কে বিস্তারিত।